উনি লাস্ট পর্যন্ত উনি মেমোরি লস ছিল, উনি কাউরে চিনতে পারে নাই। উনি গত দুই বছর যাবৎ আপনার গত দুই বছরে দুই দুইবার ব্রেন স্ট্রোক করছে। করার পরে উনার মানে উনি একদমই মানে প্যারালাইজড হয়েছিল, নড়াচড়া করতে পারে নাই। লাস্ট ছয় মাস যাবত উনি কোনো কথাও বলতে পারে নাই। এতটা কষ্ট নিয়ে উনি দুনিয়া থেকে চলে গেছে। শেষ ইচ্ছা পর্যন্ত আমরা ভালো করে শুনতে পারি নাই। উনি লাস্ট পর্যন্ত উনি মেমোরি লস ছিল, উনি কাউরে চিনতে পারে নাই। বেশি কিছু বলার আমার পক্ষে সম্ভব হচ্ছে না ভাই, আমি আর বলতে পারতেছি না। আজকে আমার বাবা সকাল সাত ঘটিকায় এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে। ওনার জীবদ্দশায় ওনার জন্য কোনো কিছু করতে পারি নাই আমরা। লাস্ট ডক্টর যখন হসপিটালে উনি ভর্তি হয় তার পনেরো দিন পরে ওনাকে, ওনার অবস্থা যখন অবনতির দিকে যায় তখন ওনার জন্য আইসিইউ বরাদ্দ করা হয়। বাট আইসিইউতে মাত্র পনেরো শয্যা বিশিষ্ট আইসিইউ, যদিও কোনোটা খালি হয় তো সেক্ষেত্রে কোনো প্রভাবশালী লোকের তত্ত্বাবধানে হয়তো অন্য কেউ এখানে চলে যায়। লাস্ট গতকালকে আমরা একটা আইসিইউ পাইছি কোনো একটা ডাক্তারের মাধ্যমে। তার কাছে করজোর রিকোয়েস্ট করে তার অবস্থা যখন তার সাথে মানে অবিরত খিঁচুনি সাথে রক্ত চলে আসছে, তখন আমরা ওনাকে জরুরি ভিত্তিতে আইসিইউতে নেওয়া হয়েছে জাস্ট আড়াইটা তিনটার দিকে। বাট সকালবেলায় মানে খবর আসছে যে উনি মারা গেছে। আর এই হচ্ছিল চিকিৎসার সার্বিক পরিস্থিতি। আমি Bdr এনামুল হকের ছেলে রাসেল বলছিলাম।
তো উনি যখন জেলে যায় তখন আমি ক্লাস টেনে অথবা হ্যাঁ ক্লাস টেনে আমি পড়ি আমি তখন। তো মানে যতদূর আর কি মানে জানি উনি ওইখানকার মানে সবকিছু রেখে এখানে চলে আসছিল আর কি, চলে আসছিল। দেন তারপরে এখান থেকে তাকে আর কি মানে আমাদের ফ্যামিলির লোকজনই তাকে আর কি মানে আহ, মানে আইন শৃঙ্খলা হাত রক্ষাকারী আইন হাতে মানে আর কি উঠায় দেয়। তো তারপরে ওইখান থেকে আমাদেরকে বলা হয়েছিল যে মানে যখন সরকার মানে আদালত, বিজ্ঞ আদালত যখন রায় দেয়, আবার শোনা মানে দশ বছরের সাজা হয়েছিল। ওনার নামে অভিযোগ ছিল হত্যা মামলা এবং বিস্ফোরক মামলা যেটা। তো হত্যা মামলা দশ বছর সাজা হয়েছিল। তো দশ বছর পার হয়ে যাওয়ার পরেও তো আপনারা তো এই বিষয়টা জানেন যে দশ বছর অলরেডি চলে গেছে, সতেরো বছর তো চলতেছে।